হ্যালো বন্ধুরা, বাংলা General Knowledge চ্যানেল তোমার প্রশ্নে আপনাকে স্বাগতম। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী নিজের ওজনের থেকে 20 গুণ বেশি ওজন বইতে পারে? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন চিতা বাঘ, দ্বিতীয় অপশন পিঁপড়া, তৃতীয় অপশন প্রজাপতি। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন পিঁপড়া। পিঁপড়া তার ওজনের থেকে 20 গুণ বেশি ওজন বইতে পারে। দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন শামুক, দ্বিতীয় অপশন ঝিনুক, তৃতীয় অপশন পাখি। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন শামুক। শামুক পা দিয়ে নিঃশ্বাস নেয়। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর সব থেকে উঁচু পর্বতের নাম কি? তিনটি পর্বতের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন সন্দাকুপ, দ্বিতীয় অপশন কাঞ্চনজঙ্ঘা, তৃতীয় অপশন মাউন্ট এভারেস্ট। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় option Mount Everest. Mount Everest পৃথিবীর সবথেকে উঁচু পর্বত। চতুর্থ প্রশ্ন, কোন গাছ পাতা থেকে জন্ম নেয়? তিনটি গাছের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন আখ গাছের পাতা, দ্বিতীয় অপশন পাথরকুচির পাতা, তৃতীয় অপশন ফণিমনসার পাতা। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন পাথরকুচির পাতা। পাথরকুচির চারা পাতা থেকে জন্ম নেয়। পঞ্চম প্রশ্ন, কোন প্রাণীর মাথা কেটে ফেললেও এক সপ্তাহ পর্যন্ত জীবিত থাকে? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন আরশোলা, দ্বিতীয় অপশন মাছি, তৃতীয় অপশন ছাগল। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড।
সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন আরশোলা। আরশোলার মাথা কেটে ফেললেও এক সপ্তাহ পর্যন্ত জীবিত থাকে। ষষ্ঠ প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন তারা মাছ, দ্বিতীয় অপশন সজারু, তৃতীয় অপশন কাঁকড়া। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন কাঁকড়া। কাঁকড়ার হৃৎপিণ্ড তার মাথায় থাকে। সপ্তম প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক বা ব্রেইন নেই? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন কচ্ছপ, দ্বিতীয় অপশন অক্টোপাস, তৃতীয় অপশন জেলিফিশ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন জেলিফিশ। জেলিফিশের মস্তিষ্ক বা ব্রেইন নেই। অষ্টম প্রশ্ন, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? তিনটি পাখির নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন কাক, দ্বিতীয় অপশন ময়না পাখি, তৃতীয় অপশন শকুন। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন কাক। কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। নবম প্রশ্ন, কোন প্রাণী নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস নেয় এবং ত্যাগ করে? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন বাঁদর, দ্বিতীয় অপশন ভাল্লুক, তৃতীয় অপশন হরিণ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন হরিণ। হরিণ নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস নিতে ও ত্যাগ করতে পারে। দশম প্রশ্ন, কোন প্রাণী বোবা হয়? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন হাতি, দ্বিতীয় অপশন চিতাবাঘ, তৃতীয় অপশন জিরাফ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন 5 সেকেন্ড।
সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন জিরাফ। জিরাফ কোনো শব্দ করতে পারে না বলে তাকে বোবা প্রাণী বলা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।